স্থানীয় সময় বৃহস্পতিবার চিকিৎসা সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হাসপাতালে ভর্তি হন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে হাসপাতালে রেখে পর্যবেক্ষণ করা হয়। পরবর্তী পরিস্থিতি বিবেচনায় তার সেই দিনের কার্যসূচি বাতিল করা হয়। শুক্রবারের দাপ্তরিক কাজগুলো পুনর্নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে Cancer এর চিকিৎসা নিচ্ছেন রাজা তৃতীয় চার্লস। শারীরিক অসুস্থতার মধ্যেও তিনি দাপ্তরিক কাজ চালিয়ে যাচ্ছিলেন। তবে সাম্প্রতিক পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে চিকিৎসকরা তাকে কিছুদিনের জন্য বিশ্রামের পরামর্শ দিয়েছেন। চিকিৎসকদের পর্যবেক্ষণের পর রাজা তৃতীয় চার্লসকে ক্লারেন্স হাউসে ফিরিয়ে আনা হয়েছে। নতুন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজপ্রাসাদ থেকে জানানো হয়েছে, বাড়িতে থেকে তিনি চিকিৎসা চালিয়ে যাবেন এবং সাময়িকভাবে তার কার্যসূচি পরিবর্তন করা হবে। শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ থাকলেও চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিয়মিত চিকিৎসা নিচ্ছেন এবং যথাসম্ভব দফতরের দায়িত্ব পালন করছেন। তবে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তার জনসম্মুখে উপস্থিতির বিষয়টি নির্ভর করবে চিকিৎসকদের সিদ্ধান্তের উপর। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।